আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটির নাম হলো চিকেন স্ক্রাব। চিকেন স্ক্রাব তৈরি করতে হলে আমাকে প্রথমে ব্রয়লারের বুকের মাংস লাগবে, স্লাইস করে কাটা। স্লাইস করে কাটা মাংসের মধ্যে প্রথমে আমি এক চা চামচ আদার বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, চামচ জিরা গুঁড়া দিয়ে লবণ দিয়ে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেশন করতে হবে। ম্যারিনেশনটা যত ভালো হবে খাবারটা তত সুস্বাদু হবে। আপনি যদি সম্ভব হয় এক ঘন্টা আগে থেকে মেখে রাখলে সবচেয়ে ভালো হয়, এতে করে খাবারটা অনেক সুস্বাদু হয়। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে আধা ঘন্টার জন্য চিকেনটা ম্যারিনেশন হতে দিব, যাতে এর ভিতরে মশলা ঢুকে খেতে ভালো লাগে। এখন আমি ভালো মতো মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক সাইডে রেস্টে রেখে দিয়ে আমি ডোটা তৈরি করব, মিশ্রণের ডোটা তৈরি করব। মিশ্রণের ডো তৈরি করতে আমার লাগবে আটা দুই কাপ, কর্নফ্লাওয়ার দুই চামচ, একটু মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া দিয়ে মিশ্রণটি ভালোভাবে মিশাতে হবে। আমি কিন্তু ঘরোয়া মানে উপকরণ দিয়েই সবসময় রেসিপি তৈরি করবার চেষ্টা করি। এখানে কোনো আউট কোনো মশলা ইউজ করা হয়নি। আপনার ঘরে যে যে যা আছে তা দিয়েই আপনি সুন্দর রেস্টুরেন্ট স্টাইলের চিকেন স্ক্রাব তৈরি করতে পারবেন। বন্ধুরা, তোমরা যদি আমার মতন এরকম করে ট্রাই করো, দেখবে অনেক সুন্দর, মানে রেস্টুরেন্টের থেকেও অনেক ভালো স্বাদ পাওয়া যায়। এখন আমি তেল গরম করে দিলাম চুলার উপরে। পরিমাণ মতো তেল দিবেন, ডুবা তেল দিলে সবচেয়ে ভালো হয়। এখন আমি চিকেনগুলো মিশ্রণের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনগুলো অল্প অল্প করে মিশাতে হবে, সব একসাথে দিলে গায়ে গায়ে লেগে থাকবে, চিপচিপে ভাব হয়ে যাবে, মানে জিনিসটা আলাদা আলাদা হবে না, তাহলে ভাজতে অসুবিধা হবে। সেজন্য অল্প অল্প করে মিশ্রণটি মিশাতে হবে। মিশ্রণটি মিশানো হয়ে গেলে একটা বাটির মধ্যে সামান্য পানি নেবেন, পানির মধ্যে ভিজিয়ে আবার মিশ্রণের মধ্যে মিশাতে হবে। এতে করে স্ক্রাবটি খুব সুন্দরভাবে তৈরি হবে। ভাজার পরে দেখা যাবে অনেক ক্রিসপি ক্রিসপি এবং মুচমুচে হয়। বন্ধুরা, তোমরা সবসময় তেলকে প্রথমে হাই হিটে গরম করবে, তারপরে চুলার আঁচটা ডিম আঁচ করে দিতে হবে। এতে করে ভাজলে ইয়া মাংসগুলি ভিতরে সিদ্ধ হবে ভালো মতো এবং কি ভিতরে জুসি জুসি একটা ভাব আসে। তেলটা গরম হয়ে গেছে, আমি স্ক্রাবগুলি একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে আগুনের হিটটা কম থাকে। লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে, এতে করে ভিতরের মাংসটা ভালো মতো সিদ্ধ হবে। এক এক করে আস্তে আস্তে সবগুলো মাংসের পিস ভেজে নিচ্ছি, সব একসাথে দিব না, আস্তে আস্তে করে অল্প অল্প করে ভাজলে ভাজাটাও সুন্দর হয় আর কালারটাও খুব সুন্দর আসে। আমার ভাজাগুলো কিভাবে কি সুন্দর হচ্ছে, মাংসের ভাজাগুলোর কালারটা কি সুন্দর আসছে, বাদামি কালার, হালকা বাদামি কালার করবে। আর যদি এর থেকেও বেশি একটু গাঢ় করতে চাও তোমরা আর একটু বেশি ভেজে নিবা, কিন্তু আমার জন্য এটাই যথেষ্ট পারফেক্ট আমার মনে হচ্ছে। এখন আমি একটা ডিশের মধ্যে টিস্যু নিব, টিস্যুর উপরে ভাজা মাংসগুলো উঠিয়ে ফেলবো। এতে করে মাংসের ভিতরে যে অতিরিক্ত তেলটা থাকে ওটা বের হয়ে যাবে। এখন আমি বাকি মাংস টুকরোগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বাসায় নিজেরা ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাকে অবশ্যই কমেন্টে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। রেস্টুরেন্ট স্টাইলের চিকেন স্ক্রাব তৈরি করার জন্য খুব অল্প উপকরণ দিয়েই বাসায় যা থাকে সীমিত তা দিয়েই তৈরি করা যায়। স্ক্রাব তৈরি করা তেমন জটিল কোনো কিছুই না, খুবই ইজি। একটু মনোযোগ সহকারে বানালেই বাসায় খেতে পারবেন খুব মুচমুচে মজাদার একটি চিকেন স্ক্রাব রেসিপি। দেখুন বন্ধুরা, ভাজার পরে কীরকম সুন্দর, কেমন লোভনীয় মনে হচ্ছে না কোনো রেস্টুরেন্ট থেকে এনেছি। ভালো লাগলে রেসিপিটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। খোদা হাফেজ।